এবার এখন আচমকাই বন্ধ করে দেওয়া হয়েছে ট্যাব কেনার টাকা। তবে কবে দেওয়া হবে এবার ট্যাব কেনার দশ হাজার টাকা করে, চলুন আজ জেনে নিন বিস্তারিত। তেরো থেকে তিরিশ রাজ্যের প্রায় সকল মানুষের কথা ভেবে কোনো না কোনো প্রকল্প চালু করেছেন পশ্চিমবঙ্গ সরকার। মেয়েদের জন্য যেমন রয়েছে কন্যাশ্রী, লক্ষী ভান্ডার প্রকল্পর স্কিম, তেমনি বয়স্ক মানুষদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা এবং ছাত্রছাত্রীদের জন্য আবার চালু করা হয়েছে তরুণদের স্বপ্নের মতো প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এই স্কিম নিয়েই এবার নয়া আপডেট। তবে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়াশোনার জন্য ট্যাব অথবা স্মার্টফোন কিনতে সরকারের তরফ থেকে এককালীন দশ হাজার টাকা দেওয়া হয়। তবে চলতি বছর শিক্ষক দিবসের দিন ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই টাকা ঢোকানোর কথা ছিল, প্রস্তুতিও ছিল তুঙ্গে। তবে একেবারে শেষ মুহূর্তে সেই সিদ্ধান্ত বাতিল করা হয়। রাজ্য সরকারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এর তরফ থেকে কেন সিদ্ধান্ত বদল করা হলো সেই বিষয়ে পরিষ্কার কিছু জানা যায়নি। শুধু জানা গিয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এবার এই টাকা কবে দেয়া হবে জেনে নিন। এইদিকে তরুণদের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার স্থগিতাদেশ জারি করতেই চিন্তায় পড়েছেন পড়ুয়ারা এবং এই টাকা কবে দেয়া হবে তা নিয়ে ভাবনা চিন্তা করছে এবার বহু পড়ুয়ার অভিভাবকে। তবে এবার এই আবহে এবার সামনে এলো নয়া আপডেট। তবে এখনও অবধি টাকা দেওয়ার কোনো নির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা না করা হলেও পুজোর আগেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে বলে শোনা যাচ্ছে। তবে উল্লেখ্য, কোভিডের সময়ে ডিজিটাল শিক্ষার গুরুত্ব বোঝা গিয়েছিল। স্কুল কলেজ বন্ধ থাকলেও সেই সময় শিক্ষার্থীরা বাড়িতে বসে অনলাইনে পড়াশোনা করছিলেন। রাজ্যের ছাত্রছাত্রীরা যাতে ডিজিটাল শিক্ষার সুবিধা থেকে বঞ্চিত না হয় সেই কারণে সরকারের তরফ থেকে তরুণদের স্বপ্নের প্রকল্পের মাধ্যমে ট্যাব অথবা স্মার্টফোন কেনার টাকা দেওয়া শুরু করা হয়। তবে পশ্চিমবঙ্গ সরকারি এবং সরকার পোষিত বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি মাদ্রাসা বোর্ড এবং সংখ্যালঘু বিদ্যালয়ের পড়ুয়ারাও রাজ্য সরকারের এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। তবে যুগের সঙ্গে তাল মিলিয়ে রাজ্যের ছাত্রছাত্রীরা যাতে ডিজিটাল শিক্ষায় শিক্ষিত হতে পারে সেই কারণে এই উদ্যোগ নেওয়া হয়েছিল।
তবে দু হাজার একুশ সালে ট্যাব কেনার জন্য প্রথম টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়, তখন কেবলমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্ররাই পেতেন। তবে এখন দ্বাদশের পাশাপাশি একাদশ শ্রেণীর পড়ুয়ারাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। তবে এবার জানিয়ে রাখি, এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়, তাই আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।